আপনি মিরিন্জা ঝর্না যে দেখে উঠে আসলেন গোসল করে, এখন ফিলিংস বলেন।
যাওয়ার সময় খুব আগ্রহ নিয়ে গেছি, কিন্তু মনে হচ্ছিল যে ওঠার সময় খুব কষ্ট হইব।
এ উঠে আয়, উঠে আয়।
যাওয়ার পরে ঝর্ণা ভিজার পরে মানে সব ক্লান্তি দূরে গেছিল, কিন্তু উঠার পরে মনে হচ্ছে যে এখান থেকে ঘুরে পড়ে যাব, এখানে আমার এখন ধইরা কটেজে নেওয়া লাগবে, এমন অবস্থা।
আমি আসলে ওঠার সময় আমি ক্যামেরা বাইর করে ভিডিও করতে পারি নাই, মানে
অনেক ভয়ঙ্কর ছিল আসলে, এগুলো ক্যামেরাতে দেখা প্রকাশ করতে পারবো না।
ওই যে আমাদের এক্সপার্ট গত মাসে ক্রিস্তং রোংরাং সামিট করে আসছে, এখন বলতেছে আমারে নিয়ে যা। তার মানে বুঝতেছেন যে কি অবস্থা। বাকি দুইটা কো,
ওহ,
বাকি দুইটা কো।
প্রচন্ড লেভেলের খারাপ।
বৃষ্টি, আমি এই জন্য কিন্তু বারবার বলতেছি যে বৃষ্টির ফোঁটা পড়ে।
আপনি তো কিছু খান নাই
ওই যে ওইটাই বলতেছিল
ভাই। মিরিঞ্জা এসে জন্য এই চ্যালেঞ্জটা কোনো না নাই ভাই।
ক্রিস্তং যাওয়া সহজ না মিরিঞ্জায় ঝর্ণায় নামা সহজ?
কিস্তন জায়গা এর থেকে 10 গুণ সহজ
তার মানে
ভাই। কুত্তা পাগল হয়ে গেছি ভাই।
সবাই যদি মিরিঞ্জার থেকে ওই ক্রিস্তং থেকেও অ্যাডভেঞ্চার ফিল নিতে চায় তাহলে মিরিন্জা ঝর্ণা আসতে হবে।
তবে একটা জিনিস, তোমার ক্যামেরা ওপেন রাখো, ওপেন ক্যামেরা দেখে
এখানে সেই লেভেলের একটা ফিল পাইছি, মানে ঝর্ণাতে।
অন্ধকার না জায়গাটা?
হ্যাঁ, ঝর্ণাটাই
দেখো, এই দে ক্যামেরা অন আছে তোমার,
হ্যাঁ
দেখছো ভিউটা কিন্তু সেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৃষ্টি
কষ্টের ফসল কিন্তু একটাই।
একটাই
নামে দিলে উঠতে কিন্তু আরো কষ্ট হয়ে যেত।
ও বাবা, না আমি স্যান্ডেল ডালে পড়ে গেছিল, না আমি স্যান্ডেল উঠেতে এক ঘন্টা উঠাইছে।
এই পুরো রাস্তাটা কেডা? আরে এখন ও কো, ওরা না আসলে যাবো কিভাবে?
ওকে নিয়ে আমি বাসে যাবো, ভিজা না।
এই হচ্ছে অবস্থা। আসলে মিরিন্জা ঝর্না কিন্তু সবার জন্য উপযোগী না। যারা খুব অ্যাডভেঞ্চার আমার মনে হয় তাদের এখানে নামা উচিত। কারণ এই আপনারা জানেন যে মিরিঞ্জা কিন্তু মেঘের জন্য খুব বিখ্যাত। এদিকে কিন্তু প্রচুর পরিমাণের মেঘ হয়, বৃষ্টি হয়। তো এই রাস্তাটা হচ্ছে এরা এইখানে যে ঝর্ণা আছে সেটা দেখানোর জন্য জাস্ট এই পথটা তৈরি করছে। তা মানুষ, আপনি পাহাড়ি মানুষ বাদে সমতলের মানুষ হাঁটার জন্য যেগুলো খুব একটা সহজ না। তো যাই হোক, আমি গত মাসে ক্রিস্তং রোংরাং গেছি, দুইটাই সাবমিট করে আসছি। তা আমার মনে হলো যেন এই জায়গায় নামার পরে যে আমি অনেক ভুল করছি এখানে নামে। বৃষ্টির ফোঁট পড়া শুরু হলো, তখন আমি রাস্তার অবস্থা তো দেখে গেছি, আপনারা দেখেন পুরো রাস্তা কিন্তু এরকম মাটি, মানে এটা কিন্তু পাহাড়ি মাটি সাধারণত পাথরে হয় না, এগুলো পাথরের না, এগুলো সমতলের মাটির মতো নরম মাটি। এটা আপনার যখনই বৃষ্টি হবে পুরো রাস্তাটা ভিজে যাবে। ভিজে গেলে ওইখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই আর উঠে আসার মতো ব্যবস্থা নেই, তার মানে বড় একটা বিপদে পড়ার সম্ভাবনা থাকে। এই জন্য বৃষ্টির ফোঁট যখনই দেখতেছি পড়া শুরু হয়েছে, সাথে সাথে একবারে উঠে আসছি, কোথাও রেস্ট করিনি যে উপরে যাইতে যাইতে না বৃষ্টি নেমে দেয়, মেঘ যেভাবে ঘিরে ধরছে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা উঠতে পারছি। বাকি দুইজন আছে, এরা ওই যে কথা বলতেছে, কাছাকাছি আছে, হয়তো 2-1 মিনিটের ভিতরে উঠে আসবে।